হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। কালকে রাত্রেবেলা কি হয়েছে জানেন? রাত্রেবেলা তো আমি লাইভ করছি, লাইভ করার পর আর দেখেন মেকআপ লিপস্টিক কিছুই উঠাই নাই। রাত্রেবেলা যে প্রতিদিন ঘর দোরগুলো একটু ঝাড়ু টাড়ু দিয়ে ঘুমিয়ে যাব, তাও আমি করি না, ওই অবস্থায় ঘুমাই গেছে। লিপস্টিক দিয়ে কে ঘুমায় রে ভাই? মেকআপ শেকআপ দিয়ে তো বড় বড় সেলিব্রিটিরাও ঘুমায় না, তারা কিনা একদম মেকআপ উঠিয়ে সুদিং জেল আরও কি কি জেল আছে সব মুখে দিয়ে স্কিনটাকে টান টান গ্লো করার জন্য সারা রাত দিয়ে রাখে। আর আমি কি করলাম, মেকআপ শেকআপ না উঠিয়ে ঘুমাই গেলাম। সব থেকে বড় কথা কি জানেন, কালকে লাইভ করতে করতে মনে হচ্ছে যে ঘুমে একদম টুবড়ে পড়তেছে। আমার কেন জানি লাইভে গেলে আমার খুব ঘুম পায়। আমার মতো কার কার এই সমস্যা আছে একটু কমেন্ট করে জানাবেন। আর এখন দেখেন ঘর দুয়ারগুলো সুন্দরভাবে ঝাড়ু দিয়ে তারপরে রান্না বান্না করব, ফ্রেশ হয়ে নেব। ঘর দুয়ারের যে কি অবস্থা করে রাখে এই দুই বাচ্চা মিলে, আমার অবস্থা একদম কাহিল। এক পাশে গুছায় তো অন্য পাশে আবার এলোমেলো। আর এদিকে দেখেন লিপস্টিক দিয়েই ব্রাশ করছে, যে কি অনেক সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে। সেলিব্রিটি না হলে কি রাত্রেবেলায় লিপস্টিক মেকআপ করে ঘুমায় বলেন? সেলিব্রিটির ব্রাশ দেখেন, ব্রাশের অবস্থা দেখছেন, এই ব্রাশটা মনে হয় 4 বছর ধরে ইউজ করতেছি আমি। যাই হোক না কেন সুন্দরভাবে ব্রাশ করে আগে ফ্রেশ হতে হবে। তো এদিকে আমার লিপস্টিকগুলো উঠতেছে না, কারণ এই লিপস্টিকটা হচ্ছে ম্যাট লিপস্টিক, এটা হচ্ছে পানি বা সাবান দিলেও উঠতে চায় না, আগে তেল দিয়ে সুন্দরভাবে উঠিয়ে নিয়ে তারপরে ক্লিন করতে হবে। আমি বুঝলাম না প্যারাশুট কেন আমাদের বাসায়, প্যারাশুট তো আমাদের বাসায় থাকার কথা না। আমার মনে হয় এটা মনে হয় অনেক আগে কেনা, মিনিমাম 6-7 মাস আগের ঘটনা হইতে পারে। আমাদের বাসায় এক বোতল তেল নিয়ে আসলে অনেকদিন যায়। আমার যে 4-5টা তেল, আর আমার মেয়ে তো ও তো একদম বুড়ির মতো, এর যত্ন কোনোভাবেই নিতে চায় না। এখন আমি দেখেন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, নাই কোনো ফেস ওয়াশ নাই কোনো সাবান, এমনি এমনি পানি দিয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি। একটা সময় স্কিন কেয়ার অনেক করতাম, এখন আর করি না। ভাবতেছি কেউ যদি স্কিন কেয়ারের কোনো কিছু গিফট করে তখন আমি স্কিন কেয়ার করব, তার আগে আর স্কিন কেয়ার করব। সকালবেলা আমার সব কাজ করার পর মাঝখানে অনেকখানি রেস্ট নিলাম, ভিডিও পোস্ট করলাম, অনেক কাজ করার পর এখন একটু বাইরে এসে দেখি প্রকৃতি তো দেখি এত সুন্দর, ঘরের মধ্যে আমি বুঝতেই পারি নাই বাইরের ওয়েদারটা এত সুন্দর। আর এগুলো হচ্ছে তালের আঠি, কাটারের অভাবে কেটে খেতে পারছি না। আর এটা হচ্ছে আমাদের মালটার গাছ, মালটার গাছের অবস্থা তো কাহিল হয়ে গেছে। গাছের সঙ্গে কিছুক্ষণ কথা বলতে বলতে আমার ক্ষুধা লেগে গেল। সকালবেলা একটু কড়কড়া খেয়েছিলাম, ভাবলাম একটু খাবার নিয়ে খেয়ে নিই। বেশ কিছুদিন ধরে আমার খাওয়া দাওয়া খুবই এলোমেলো, বেশ কিছুদিন বলতে প্রায় 2 বছর ধরে আমার খাওয়া দাওয়া প্রচন্ড পরিমাণে এলোমেলো। সে যে রুটিন অনুযায়ী রান্না বান্না করে, রুটিন অনুযায়ী যে খাওয়া দাওয়া করে, এই সিস্টেমটা প্রায় 2 বছর ধরে আমার যখন মন চাচ্ছে রান্না করছে, যখন মন চাচ্ছে খাচ্ছি। এখন একটু খিদে লেগে গেছে, একটু খেয়ে নিচ্ছি। থেকে বড় কথা কি জানেন, একলা সংসারে এটা একটা সুবিধা। আর আপনি যদি যৌথ ফ্যামিলিতে থাকেন তাহলে আপনার এই সুবিধাগুলো থাকবে না।
তো এটার মধ্যে দেখেন, এটার মধ্যে আমি ভর্তা রেখে দিচ্ছি, আলু ভর্তা। ফ্রিজে না রাখলে এখন গরমের দিন সব খাবারই নষ্ট হয়ে যায়। তো একটু নিয়ে নিচ্ছি একটু আলু ভর্তা।
বাটি কিনতে হবে, বাটিও নাই। তো রান্না করছিলাম, মাছ ভুনা করছি। মাছ ভুনা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। কার কার মাছ ভুনা পছন্দ বলবেন। আমার ছেলে ভেজে রান্না করলে বেশি পছন্দ করে, আমার মেয়ে সবই পছন্দ। তো ওর বাবা মাঝে মাঝে মাছ ভুনাটা বেশি পছন্দ করে। তো কয়েকদিন ধরে মাছ ভুনায় রান্না করছি বেশি, তেল যাতে কম দিয়ে রান্না করা যায়। ভেজে রান্না করলে তো আসলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা জিনিস কয়েকদিন ধরে খেয়াল করছি যে খাবার যদি একবারে বেশি, মানে একবার ভাত নিচ্ছি না, এই ভাতটার পরে যদি আমি আবার আরেকটু ভাত নেই তাহলে একদম হাঁপায় যাই একসঙ্গে খেলে। আর একটু একটু করে যদি 2-3 ঘন্টা পর পর একটু করে খাই তখন সমস্যা হয় না। কেন এমন হচ্ছে জানি না, একদম গা মনে হয় কেঁপে কেঁপে উঠতেছে এরকম। তরকারিটা যদিও আমি রান্না করছি, কাটা হলুদ বেশি হয়েছে। মাছ সাধারণত আমি কাঁচামরিচ দিয়ে রান্না করি, কাঁচামরিচ নাই, গুঁড়া মরিচ দিয়ে রান্না করছে, মরিচও শেষ হয়ে গেছে। মানুষের আসলে আমাদের চাহিদা শেষ নাই। আমাদের একটা পূরণ হয় আবার আরেকটা চাহিদা, একটা পূরণ হয় একটা, মানুষের চাহিদা শেষ নাই, শুধু চাহিদা আর চাহিদা। বেঁচে থাকতে গেলে মানুষের কত কি প্রয়োজন পড়ে না, সব কিছুই লাগে।
আর একটু ভর্তা নিতে হবে। আমি আবার শুধু আমি না, আমাদের বাসায় সবাই আমরা কিন্তু তরকারি বেশি খাই, যেমন ভাতও খাই তেমন তরকারিও বেশি খাই। অনেকে আছে আবার যে খায় না আর কি, একদমই খায় না, কিন্তু আমরা এমন না, আমরা খাই, আমরা একটু বেশি খাই। রান্নাটা সেই মজা হয়েছে। কাটা ভেজে রান্না করলে এই মাছের কাঁটাগুলো এত প্যারা দিত না, ভেজে রান্না না করলে এই একটা সমস্যা, কাটা বাছতে। কয়দিন ধরে বলতেছে যে ইলিশ মাছ খাইতে হবে, এনেই দিচ্ছে না। ইলিশ মাছটাও যদি এইভাবে ভুনা করা যায় অনেক মজা। ভাত আর একটু নিতে ইচ্ছা করতেছে, কিন্তু নিব না। আমি বললাম না, খেতে ইচ্ছা করে, খাওয়ার পর সমস্যা হয়, একদম হাঁপাই যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।